নমস্কার বন্ধুরা, Sree Katha নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন।
প্রতি বৃহস্পতিবার প্রত্যেক ঘরে মা লক্ষ্মীর পূজা করা হয়। মা লক্ষ্মী শুধুমাত্র ধন সম্পদের দেবী নয়, তিনি অপার সৌন্দর্যের এক প্রতীক। গৃহ সবসময় সুন্দরভাবে সুসজ্জিত করতে গেলে দেবী লক্ষ্মীর পূজা করা আবশ্যক। সাধারণত মেয়েরা সংসারে মঙ্গল কামনার জন্য প্রতি বৃহস্পতিবার এই ব্রত করে থাকেন। প্রতিনিয়ত সংসারে নানান সমস্যায় জর্জরিত মানুষ আজ সমাধানের পথ খুঁজছে। মা লক্ষ্মী দেবী সেই পথের দিশা দেখাতে পারেন। মা লক্ষ্মীকে দেখা যায় কর্দম থেকে উত্থিত পদ্মের ওপরে বসে আছেন, যা আধ্যাত্মিক পবিত্রতা ও পরাশক্তির প্রতীক। মা লক্ষ্মীর হাতের প্রহরণ শুভ শক্তির প্রতীক, অশুভ শক্তির বিনাশ করার জন্য।
একাগ্র
চিত্রে মা লক্ষ্মীর আরাধনা করলে মহাশক্তি স্বরূপিণী সকলের সব রকম কল্যাণ ও মঙ্গল করে থাকেন। মা লক্ষ্মীর পূজা পাঠে ধন, মান, যশের সাথে সাথে শারীরিক সুস্থতাও আসে। বৃহস্পতি হল লক্ষ্মীর প্রতীক। বৃহস্পতি শুভ গ্রহ, তাই বৃহস্পতিবার মা লক্ষ্মীর উপাসনা বা প্রার্থনা করলে সকল দুঃখ দুর্দশা দূর হয়, অর্থনৈতিক সমস্যারও সমাধান হয়।
যদি কোনো বৃহস্পতিবার পূর্ণিমা হয়, তবে সেই দিন কোনো গৃহিণী উপবাস থেকে মা লক্ষ্মীর পূজা করলে ধন সম্পদে ঘর পরিপূর্ণ হয় এবং সকল সমস্যার সমাধান হয়।
বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে চারটি বৃহস্পতিবার পড়েছে। প্রথম বৃহস্পতিবার তেসরা অগ্রহায়ণ ইংরেজি বিশে নভেম্বর, দ্বিতীয় বৃহস্পতিবার দশই অগ্রহায়ণ ইংরেজি সাতাশে নভেম্বর, তৃতীয় বৃহস্পতিবার সতেরোই অগ্রহায়ণ ইংরেজি চৌঠা ডিসেম্বর, চতুর্থ বৃহস্পতিবার চব্বিশে অগ্রহায়ণ ইংরেজি এগারোই ডিসেম্বর। বৃহস্পতি হল লক্ষ্মীর প্রতীক। বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা সহকারে লক্ষ্মী পুজো ও প্রার্থনা করলে সবার কল্যাণ ও মঙ্গল বিধান হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।